আল্লাহ আমার বাপ মাকে সামনে আনো, বাপ মারে ডাবল শাস্তি দাও। বাপ মার কারণে আজকে তোমারে আমি চিনলাম না, কারণ ওই পরিবেশে পড়ালেখার কারণে আমি আখেরাত বুঝলাম না, তোমার পরিচয় জানলাম না। আমার বাপরে ডাকো, আমার মারে ডাকো, এদেরকে ডাবল শাস্তি দাও। বেনামাজি হওয়ার কারণে আজকে যদি আমি জাহান্নামে শাস্তি পাই, আমার মারে ডাবল শাস্তি দাও। সুদখোর ঘুষখোর হওয়ার কারণে আজ যদি আমি জাহান্নামে হই, জাহান্নামে যেই পরিমাণ শাস্তি আমাকে দিবা, মাকে বাবাকে ডাবল শাস্তি দাও, ডাবল। এই আবদারটা সন্তান আল্লাহর আদালতে করবে। আল্লাহর আদালতে তোমার আপনার কলিজার টুকরা সন্তান এই আবদার করবে। শুধু আবদার নয়, মামলা বসায় দিবে, মামলা, বাপ মার বিরুদ্ধে মামলা, বাপ মার বিরুদ্ধে মামলা। বাদী হইল কে? সন্তান, কলিজার টুকরা। যেই সন্তানের জন্য তুমি দিনকে রাত বানাইছো, রাতকে দিন বানাইছো, যেই সন্তানের জন্য নিজের রক্ত পানি করেছো, যেই সন্তানের জন্য হারাম পথে সম্পদ কামাই করেছো, এই সন্তানই কিয়ামতের মাঠে মাকে বাবাকে আল্লাহর দরবারে আসামি বানায় দিবে। চালায় নিজের মর্জি মতো এটা ব্যবহার করে, আমানতে খেয়ানত হবে। মসজিদের ক্যাশিয়ার, সেক্রেটারি, সভাপতি, মাদ্রাসার দায়িত্বশীল, তার দায়িত্ব যদি হয় নিজের ইচ্ছা মতো ব্যবহার করে, তাহলেই এই বিষয়টা আমানতে খেয়ানত হবে। আল্লাহ নবী বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লা। অত্যন্ত কঠিন বিষয়, বহুত বড় এক জিম্মাদারি আমানতদারি। নবী বলেন, যার ভিতরে আমানতদারি নাই তার ঈমান নাই, যার ভিতরে আমানতদারি নাই তার ঈমান নাই, যার ভিতরে আমানতদারি নাই তার ঈমান নাই। নবী তিনবার এই কথা বলছেন। তাহলে কি বুঝাইলেন? আমানতদারি সহজ বিষয় না কঠিন? আমানতদারিটা অবহেলার বিষয়? হ্যাঁ? আরেক হাদিস আল্লাহ নবী বলেন, ইযা যুইয়াতিল আমানাতু ফান্তাজিরিস সাআ। যখনই তোমরা দেখবা মানুষ খুব বেশি আমানতে খেয়ানত করতেছে, সকলেই করে, যেমন চেয়ারম্যান মেম্বারে করে, এমন জনগণেও করে, যেমন মুসল্লিরা করে, এমন ইমামেও করে, যেমন ফুয়ায় করে, এমন বাপেও করে। সকলেই যদি আমানতে খেয়ানত করা শুরু করে দেয়, তখন আল্লাহ নবী বলেন, তোমরা কিয়ামতের অপেক্ষা করো, মানে কিয়ামত খুব কাছাকাছি। এটা এত বড় কঠিন এক কবিরা গুনাহ, আমানত খেয়ানত করা, এটা কত বড় কবিরা গুনাহ, এটা কিয়ামতের আলামত, কিয়ামতের আলামত।
এজন্য আমার ভাইরা একটু দিলটা নরম করে কথাগুলি শোনো। নিজের জানের উপরে নিজের সিদ্ধান্ত চলবে না, সিদ্ধান্ত চলবে কার? মন চাইলেই জানটা কোথাও দেওয়া যাবে না। আল্লাহ যেথায় জান দিতে বলেন ওই জায়গায় জান দিলে আমানতদারি রক্ষা হবে। আর যদি নিজের মর্জি মতো জান ব্যয় করি, আমার জান আমি দেব জিগাই মুকারে, এই কথা যদি কেউ কয় বহুত বড় খেয়ানতকারী, ঠিক কিনা? কয়েক বছর আগে আমাদের দেশের একজন বহুত বড় নাস্তিক মরার আগে কয়, আমার দেহটা আমি মেডিকেলে দান করলাম। মরার পরে কয়, আমার দেহটা তোমরা মেডিকেলে মরার পরে দিয়ে দিও, আমার দেহ আমি মেডিকেলে দান করলাম। কথাটা সঠিক হয়েছে না বেঠিক? আমার দেহ মানে কার জিনিস, কার কার কথা কও, কে মালিক আর মালিক দাবি করো কে? আমার দেহ বলার কোন সুযোগ আছে? যেরকম অতএব নিজের দেহের উপরে নিজের কোনো সিদ্ধান্ত চলবে না। নিজের চামড়ায় তুমি আরেকজনের নাম লিখবা আগুন দিয়ে পুড়িয়ে দেয়া, এ যুবক, জবাব দিতে হবে আল্লাহর কাছে। কারণ এই চামড়াটার মালিক তুমি না, মালিক আল্লাহ। আল্লাহর মর্জির ব্যতিক্রম তুমি চামড়ার উপরে জুলুম করেছ। কিয়ামতের মাঠে চামড়া তোমাকে আল্লাহর আদালতে আসামি বানিয়ে দিবে, চামড়ার জবান আল্লাহ খুলে দিবে। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। এজন্য নিজের দান নিজের জান নিজে দেওয়া যাবে না, সুইসাইড করা যায় না, আত্মহত্যা করা যায় না, কবিরা গুনাহ মহাপাপ। কেন? কেউ যদি বলে আমার জান আমি দিলাম, অসুবিধা কি? বহুত বড় বহুত বড় কবিরা গুনাহ করলো, বহুত বড় অন্যায় কথা বলল। আমার জান বলার কোন সুযোগ কোন মানুষের, আমার দেহ বলার কোন সুযোগ মানুষের নাই, আমার জান বলার কোন সুযোগ কোন মানুষের নাই। কারণ জানের মালিকও আল্লাহ, চামড়ার মালিকটাও আল্লাহ, দেহের মালিকটাও আল্লাহ। এজন্য কোনো অঙ্গ কারো দান করা যায় না। আমি আমার চোখ কাউরে দান করে দিলাম, সুযোগ নাই। এ যুবক, একটু খেয়াল করে, নরম করে, দিলটা নরম করে শোনো। সন্তানের ব্যাপারে নিজের কোনো সিদ্ধান্ত চলবে না। আমার সন্তানকে আমি কি পড়াবো, সন্তানকে কি দেখাবো, সন্তানকে আমি কি বোঝাবো, সন্তানকে আমি কি পড়াবো, কোথায় ভর্তি করব, এই ব্যাপারে বাপ মার সিদ্ধান্ত চলবে না। সিদ্ধান্ত চলবে যিনি মালিক তার।
যদি তুমি আল্লাহর মর্জির মোতাবেক চলো তাহলে আমানতদারি রক্ষা হয়, আর যদি আল্লাহর মর্জি তোয়াক্কা না করো তাহলে আমানতে খিয়ানত হয়। সন্তানের ব্যাপারে বহু মা বহু বাবা কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে বহুত বড় খেয়ানতকারী হিসাবে কাঠগড়ায় দাঁড়ায় থাকবে। সন্তান আল্লাহর আদালতে মামলা দায়ের করবে, বলবে মালিক কি খাইমু, কি ফরমু, কেমনে আমি চলমু, আমি শিশু ছিলাম বুঝতাম না, কোথায় লেখাপড়া করবো তাও আমি বুঝতাম না, জানতাম না, কারণ আমি শিশু ছিলাম। কোন জায়গায় পড়ালেখা করা তোমার মর্জি মোতাবিক আর কোথায় তোমার মর্জির খেলাফ আমি তো জানতাম না। কেন আমার বাপ মা আমাকে ওই পড়া পড়াইল না যেই পড়ায় তোমাকে চেনা যায়? কেন আমার বাপ মা ওই লেখাপড়া শিখাইল না যেই লেখাপড়ায় আখিরাত চেনা যায়, পরকাল বোঝা যায়? আল্লাহ আমার বাপ মারে আনো, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লানান কাবীরা। আল্লাহ আমার বাপ মাকে সামনে আনো, বাপ মারে ডাবল শাস্তি দাও। বাপ মার কারণে আজকে তোমারে আমি চিনলাম না, কারণ ওই পরিবেশে পড়ালেখার কারণে আমি আখিরাত বুঝলাম না, তোমার পরিচয় জানলাম না। আমার বাপরে ডাকো, আমার মারে ডাকো, এদেরকে ডাবল শাস্তি দাও। বেনামাজি হওয়ার কারণে আজকে যদি আমি জাহান্নামে শাস্তি পাই, আমার মারে ডাবল শাস্তি দাও। সুদখোর ঘুষখোর হওয়ার কারণে আর যদি আমি জাহান্নামে হই, জাহান্নামে যেই পরিমাণ শাস্তি আমাকে দিবা, মাকে বাবাকে ডাবল শাস্তি দাও, ডাবল। এই আবদারটা সন্তান আল্লাহর আদালতে করবে। আল্লাহর আদালতে তোমার আপনার কলিজার টুকরা সন্তান এই আবদার করবে। শুধু আবদার নয়, মামলা বসায় দিবে, মামলা, বাপ মার বিরুদ্ধে মামলা, বাপ মার বিরুদ্ধে মামলা। বাদী হইল কে? সন্তান, কলিজার টুকরা। যেই সন্তানের জন্য তুমি দিনকে রাত বানাইছো, রাতকে দিন বানাইছো, যেই সন্তানের জন্য নিজের রক্ত পানি করেছো, যেই সন্তানের জন্য হারাম পথে সম্পদ কামাই করেছো, এই সন্তানই কিয়ামতের মাঠে মাকে বাবাকে আল্লাহর দরবারে আসামি বানায় দিবে। কারণ কিয়ামতের ময়দান এমন এক ময়দান, এমন এক ময়দান, যেই ময়দানে সবাই নিজের চিন্তা করবে, নিজে বাঁচার ফিকির।
সন্তান মার চিন্তা করবে না, বাবার চিন্তা করবে না, এমনকি নবীরা পর্যন্ত আল্লাহকে বলবে না, মালিক আমার বাবা কোথায়, আল্লাহ আমার মা কোথায়। কোন নবী এই কথা বলবে না, শুধুমাত্র আমার আপনার নবী ছাড়া সকল নবী কোথায় কইব ইয়া রব্বি, বলবে রব আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি। শুধু সবাই বলবে আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। শুধুমাত্র আমার আপনার নবী বলবে ইয়া উম্মতি। সন্তান চাইবো বাবার বিপদে ফেলায়া কেমনে বাঁচত, সন্তান চাইবো মার গাড়ে দোষ চাপায়া কেমনে নিজে বাঁচত। সুবহানাল্লাহ, জোরে কোন। মা চাইবো সন্তানকে বিপদে ফেলায়া কেমনে বাঁচত। দুনিয়াতে যেই সন্তানের জন্য মা জান ধরলো, দুনিয়াতে যেই সন্তানের জন্য বাবা এইভাবে জান ধরলো, মা যায় কইল আগে আমার মার, আগে আমার জানটা নে, এরপরে আমার সন্তানদের তুই মার। কত মা নিজের জানটা পর্যন্ত সন্তানের জন্য দিতে রাজি হয়। অসুস্থ সন্তানের পাশে দাঁড়ায়া কত মা দেখেছি চোখের পানি জড়ায় জড়ায় কয়, আল্লাহ অসুস্থতাটা রোগটা আমার দাও, তবু আমার কলিজার টুকরা সন্তানকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ আমি মার হায়াত আমার সন্তানকে দিয়ে দিলাম, আল্লাহ আমার সন্তানের হায়াত তুমি বাড়ায় দাও। কত দরদ, কত মায়া দুনিয়ার জগৎ, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ কই ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের কঠিন দিনের কথা আল্লাহ বলেন, ওই দিন কিন্তু মা সন্তানের জন্য আল্লাহর কাছে আবদার করবে না, মালিক আমার সন্তানকে তুমি বাঁচাও, এমন কথা বলবে না, বরং আরো চিন্তা করবে কেমনে সন্তানকে বিপদে ফেলায়া আমি মা বাঁচতে পারি, সন্তানের গায়ে দুষ্টা পায়া কেমনে মা বাঁচতে পারে। আজকে যেই স্বামী স্ত্রীর জন্য পাগল, ঈদে ঈদে যেই স্ত্রীর জন্য তুমি নতুন শাড়ি কিনে দিলা, যেই স্ত্রীর জন্য তুমি এত দরদি তোমার, যেই স্ত্রী তোমার জন্য এত পাগল, কখনো তুমি রাত দেরি করলে একটার পর আরেকটা ফোন দিয়ে তোমার খবর নিত, কই গো এখনো আসো না কেন? কত দরদ, কত ভালোবাসা, কত মায়া, কত মহব্বত। আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে ওই স্ত্রীও চাইব কেমনে স্বামীর গায়ে দোষ দিয়া নিজে বাঁচতে পারে।
কইব মালিক আমার মোহর দেয় নাই, অথচ দুনিয়াতে একবারও কয় না আমার মোহরের টাকা দিয়া লাও, একবারও কিন্তু কয় না আমার মোহরের টাকাটা দিয়া লাও, বাচ্চা কাচ্চা হয়ে গেছে এখনো মোহরের টাকা পরিশোধ করি না। কেউ এমনও মনে করি যে এটা না দিলেই চলে, এটা আর দেওয়া লাগে না, এইভাবেই চলতেছে। এমনকি স্ত্রীরাও মনে মনে ভাবতেছে এটা আর দরকার নাই, সংসার তো আরামে চলছে। কিন্তু মনে রাখবেন, কিয়ামতের ময়দানে এই মোহরের কথাটা স্ত্রী ইয়াদ করবে, ইয়াদ করে কইব আল্লাহ আমার স্বামীর কাছে মোহরের টাকা পাই, আল্লাহ টাকা দাও। আল্লাহ কইব বান্দা এটা আমার কোনো মামলা না, নামাজ তোর এক ওয়াক্ত কাজা হইছে, যা আমি আল্লাহ তোরে মাফ করে দিলাম, এটা আমার হক তুই নষ্ট করছো, কিন্তু স্ত্রীর হক নষ্ট করেছো, স্ত্রীর পাওনা তুমি দাও নাই, এই ব্যাপারে আমি আল্লাহ কিছু জানি না, দেখো তুমি কেমনে তার পাওনা দিবা। আল্লাহ কেমনে দিব, টাকা পয়সা তো নাই। আল্লাহ কইব বান্দিরে তোর স্বামীর কাছে পয়সা তো নাই, দিব কেমনে? আল্লাহ হাসরের মাঠে পয়সা চলে না, আল্লাহ হাসরের মাঠে টাকা চলে না, চলে কি বলে নেক আমল। আমার স্বামী হজ করছে, হজের সওয়াবটা আমারে দিতে কও। আল্লাহ আমার স্বামী নামাজ পড়ছে, নামাজের সওয়াবটা আমারে দিতে কও। লক্ষ টাকা মসজিদ মাদ্রাসায় দান করলো, ওই দানের টাকাটা আমারে দিতে কও। স্বামী দিয়া দিলে বিপদে পড়বে, স্বামী খালি হয়ে যাবে, এটা স্ত্রী ভালো করে জানে। আমার দিলে আমার স্বামী ধরা খায়া যাবে, কিন্তু বিন্দু পরিমাণ মায়া সেই দিন করবে না, বিন্দু পরিমাণ দরদ দেখাবে না, দিলটা অনেক অনেক শক্ত থাকবে। শুধু একটাই চিন্তা, আমি কেমনে বাঁচবো, আমি কেমনে বাঁচবো। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, সাবধান সাবধান, আমানতদারির ভিতরে কেউ খেয়ানত করো না, কারণ সাবধান, এটা বহুত বড় জটিল এক মামলা। এই মামলার ব্যাপারে আল্লাহ কোনো রায় দিবে না। মানুষের হক যদি তুমি নষ্ট করে থাকো, মানুষের আমানতে যদি খেয়ানত করে থাকো, আল্লাহ কোনোদিন এটা মাফ দিবেন না। জনগণের আমানত খেয়ানত করছো, মাফ নাই, মাফ নাই। 10 জনের টাকা যদি আমার কাছে আমানত থাকে, এটা আরো কঠিন বিষয়। এটা একজনের না 10 জনের। হাসরের মাঠে একজনে যদি মাফ কইরা দেয়, 9 জনে করবে না। জনগণের টাকা, জনগণের সম্পদ, এটা অত্যন্ত জটিল বিষয়, জটিল বিষয়। এজন্যই এই জটিল বিষয়টার ভিতরে যে মানুষটা আল্লাহর ভয়ে আমানতদারি রক্ষা করে চলবে, আমানতদারি রক্ষা করে চলাটা অত্যন্ত কঠিন। এজন্যই আল্লাহর নবী কয়, কেউ যদি কঠিন বিষয়টাও মান্যা চলতে পারে আল্লাহর ডরায়া, তার পুরস্কারটাও দিবে আল্লাহ হাসরের মাঠে বড়। আর যদি এটা করতে না পারে, এখানে ফেল করে, তাহলে শাস্তিটাও হবে বড় জটিল।